হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যারা শিক্ষক হওয়ার জন্য টেট বা TET 2, STGT, STPGT এক্সামে প্রিপারেশন নিচ্ছে, কিংবা যারা পাস করে বসে আছে, কিংবা বর্তমানে যারা ডিএলএড বিএড করছে বা ভবিষ্যতে করবে, একটাই স্বপ্ন যে আমি শিক্ষক হতে চাই, আমার এটা মানে স্বপ্ন, আমার এটা মানে ইচ্ছা। কিন্তু বাস্তবে স্বপ্নর সাথে বাস্তবের মিল কিন্তু পুরোপুরি নেই। সবাই একটা আশা করে যে শিক্ষা দপ্তরে huge number vacancy থাকবে, তাছাড়া 10,323 বর্তমানে নেই। তাই সেই আশাতে সবাই একত্রিত হয়ে কি করছে, ডিএলএড বিএডের দিকে ছুটছে। কিন্তু 100 জন যদি ডিএলএড বিএড করা পাস ক্যান্ডিডেট বেরোয়, এর মধ্যে একজন চাকরি পাবে কিনা সন্দেহ আছে। কারণ সরকার খুব একটা সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত অবশ্যই প্রশংসনীয়। তাই সরকারকে আমার ধন্যবাদ জানানো দরকার, মাননীয় শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ জানানো দরকার, উনি অবশ্য আমার ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী ওনাকে ধন্যবাদ জানানো দরকার। উনি ত্রিপুরার শিক্ষকের ঘাটতি দূরীকরণে একটা সঠিক পদক্ষেপ নিয়েছে। উনি চাচ্ছে যাতে শিক্ষক মানে নিয়োগ হয়, কিন্তু শূন্যপদের বেসিসে যাতে শিক্ষক নিয়োগ হয়। উনিও চাই শিক্ষক নিয়োগ হোক, বেকাররা চাকরি পাক। তারপর উনার একটা কোশ্চেন আছে মাননীয় শিক্ষামন্ত্রী, উনি বারবার চাই যে শূন্যপদ থাকলে আমরা নিয়োগ করব, শূন্যপদ থাকলে আমরা সবাইকে চাকরি দেব। তাহলে এখন কথা হলো, বিধানসভায় দাঁড়িয়ে যেখানে বলেছে 6 থেকে 7 হাজার ভ্যাকেন্সি বর্তমানে শিক্ষা দপ্তরে শিক্ষক পদে আছে, সেই ভ্যাকেন্সিটা কি বর্তমানে আছে কি না সেটা তো দেখতে হবে। এখন তোমাদের কোশ্চেন থাকবে যে 6000 ভ্যাকেন্সি তো 2022-এ বলেছিল, তাহলে ভ্যাকেন্সিগুলো থাকবে না কেন? ভ্যাকেন্সি তো অবশ্যই থাকবে, কিন্তু নিয়োগ হয়নি, কিন্তু নিয়োগ শূন্য, রিটায়ারমেন্টে গিয়েছে, কিন্তু ভ্যাকেন্সি কিন্তু তোমরা যদি হাতে কলমে দেখো, ভ্যাকেন্সি কিন্তু 6 থেকে 8 হাজার বর্তমানে নেই। কারণ ভ্যাকেন্সি কমিয়ে আনা হয়েছে। কীভাবে কমিয়ে আনা হয়েছে অনেকের হয়তো জানা আছে। বর্তমান সময়ে 900 প্লাস স্কুল বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এর মধ্যে 500 প্লাস স্কুল বন্ধ করার অলরেডি নোটিফিকেশন জারি হয়ে গেছে। আমরা যদি ধরে নেই 511টাই, 900 আমরা যাচ্ছি না, বর্তমানে যদি নোটিফিকেশন জারি হয়েছে সেগুলোই যদি ধরি, এই 511খানা স্কুল যদি বন্ধ হয়, 511খানা স্কুলে যদি ধরে নেই সবগুলি প্রাইমারি সেকশনের স্কুল, সবগুলি প্রাইমারি সেকশনের স্কুল, তাহলে একটা স্কুলে পাঁচটা করে ক্লাস থাকবে। তাহলে প্রত্যেকটা ক্লাসে যদি একজন করে টিচার এবং হেডমাস্টার যদি ধরি একজন, তাহলে মিনিমাম ছয়জন টিচার থাকা দরকার, একজন তো এক্সট্রা থাকে, সাতজন। আর supporting staff, group D staff মিলে টোটাল 10 জন স্টাফ একটা স্কুলে থাকা দরকার। 500 স্কুল মানে কি মিনিমাম 10 জন একটা স্কুল পরিচালনা করতে স্টাফ লাগে, তাই 10 জন ধরে নিলাম আমরা মিনিমাম, আরও বেশিও থাকতে পারে। অনেকগুলো স্কুল তো হায়ার সেকেন্ডারি, তাছাড়া তোমাদের upper primary school আছে, সেখানে আরও বেশি। তাহলে আমরা মিনিমাম 10 জন স্টুডেন্ট শিক্ষক, 10 জন শিক্ষক অশিক্ষক কর্মচারী লাগে আমরা ধরে নিলাম একটা স্কুল পরিচালনা করতে। তাই এখানে কি সিদ্ধান্ত হয়েছে, বর্তমানে 511খানা স্কুল, এর মধ্যে পশ্চিম ত্রিপুরা 160খানা স্কুল, দক্ষিণ ত্রিপুরায় 168খানা স্কুল এবং উত্তর ত্রিপুরায় 183খানা স্কুল বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই যে 511খানা স্কুল বর্তমানে তিনটা জেলাতে, ঠিক আছে? আরও তো তোমাদের বাকি জেলাগুলো আছে। ধলাই জেলার খবর কি?
উত্তর ত্রিপুরা জেলা তো হয়ে গেল, আমাদের ঊনকোটি জেলার খবর কি, সিপাহী জেলার খবর কি, খোয়াই জেলার খবর কি? আরও প্রচুর জেলা আছে যেখানে আরও বাদ হবে, সেই সংখ্যা আস্তে আস্তে 1000 ছাড়িয়ে যাবে। তাহলে 1000 স্কুল যদি এভাবে বন্ধের তালিকায় চলে আসে, তাহলে 10 জন করে যদি শিক্ষক কর্মচারী লাগে, তাহলে মিনিমাম 10,000টা শূন্যপদ এখানে ভ্যানিশ হয়ে গেল, বাদ হয়ে গেল। ধরে নেই সাতজন করে যদি লাগে 7000, ধরে নেই পাঁচজন করে লাগে, পাঁচজন করে শিক্ষকদের একটা স্কুল পরিচালনা করা যাবে? সম্ভব নেই, সম্ভব। তাহলে কতটা শূন্যপদ শিক্ষকের বাদ হলো? 5000 শূন্যপদ। শূন্যপদ এখনো বর্তমানে আছে কয়টা? 6 থেকে 7 হাজার। এখানে 5000 তো এখানেই বাদ দিয়ে দেওয়া হলো, মিনিমাম ধরে নিলাম। তাহলে কোথায় চাকরি? কোথায় চাকরি থাকবে? এখন কথা হলো TET 1, TET 2 চাকরি প্রার্থীরা হন্য হয়ে ঘুরছে যে তাদের চাকরির আশায়, বলছে ভ্যাকেন্সি আছে, নিয়োগ করো। ভ্যাকেন্সি কত আছে? 6000 আছে বর্তমানে যে নিয়োগ করবে? সেখানে বলা বাহুল্য, সেখানে নেই। শুধু আশা, মিথ্যা আশ্বাস, আজ দেবে কাল দেবে বলে বেকারদের হয়রানি, চিন্তা ভাবনা আর কিছুই নয়। দেখছে বেকাররা বিভিন্ন সময় মানে শূন্যপদের নিরিখে আন্দোলন করছে, প্রটেস্ট করছে যে শিক্ষা দপ্তরে এত সংখ্যক ভ্যাকেন্সি আছে, সবাইকে চাকরি দেওয়া হোক, ভ্যাকেন্সি মোতাবেক চাকরি দেওয়া হোক। তাই আন্দোলন আর প্রটেস্টকে তো পুলিশ দিয়ে থামিয়ে রাখা যাবে না। পুলিশ দিয়ে যদি আন্দোলনকে থামিয়ে দেওয়া হয়, তাহলে কি হবে? বেকার আরও ক্ষুব্ধ হয়ে যাবে। তাই সরকার চুপিসারে এসি রুমে বসে খুব একটা সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, বেকারদের মুখের ভাত কেড়ে নেওয়ার একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। বেকারদের মানে নির্বাচনে ললিপপ ঝুলিয়ে ঝুলিয়ে এখন ছুঁড়ে ঢিল মেরে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে যে বেকার যাও, বেকারদের জন্য আমি নই, আমরা যখন নির্বাচন আসবে বেকারদের জন্য তখন আমরা আবার আসবো, তখন আমরা শক্তি নিয়ে আসবো, বর্তমান বেকার দূর হোক, এই ধরনের একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে স্কুলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। স্কুলগুলো যখন বন্ধ করে দেওয়া হবে, স্বাভাবিক ওই স্কুলের যে শিক্ষক অশিক্ষক কর্মচারী যে ভ্যাকেন্সিগুলো সেটিও বাদ হয়ে যাবে। সেগুলো বাদ হয়ে গেলে কি হবে? তোমাদের কোশ্চেন থাকবে, এই স্কুলের মানে 1000 স্কুল যদি বন্ধ হয়ে যায়, 1000 স্কুলে ভ্যাকেন্সি না বাদ হবে, অন্যান্য স্কুলে কি আর শিক্ষকের ঘাটতি আছে না? আরে 1000 স্কুলে যে শিক্ষক কর্মচারীরা আছে, তারা কি, তাদের কি করা হবে? তাদের চাকরি তো চলে যাবে না, তাদের চাকরি তো থাকবে। ওই শিক্ষক কর্মচারীদের কি করা হবে? পার্শ্ববর্তী স্কুলে পোস্টিং দেওয়া হবে। তাহলে ওই যে পার্শ্ববর্তী স্কুলের যে শিক্ষকের ঘাটতিটা, সেটাও কিন্তু সেখানে দূর হয়ে যাবে। তাহলে আমরা বলবো বর্তমান সময়ে যে পরিপ্রেক্ষিতে চলছে, আর আগামী 5-6 মাস পরে হয়তো ত্রিপুরা শিক্ষকের যে ভ্যাকেন্সি সেটা জিরো এসে যাবে। তখন আমরা আন্দোলন করে লাভ হবে না। তখন সরকার একটাই কোশ্চেন, একটাই উত্তর দেবে যে আমাদের শূন্য পদ নেই, শূন্য পদ আমরা তৈরি করব, তৈরি করে নিয়োগ করব। শূন্য পদ নেই, শূন্য পদ ব্যতীত আমরা কীভাবে নিয়োগ করবো, কিসের ভিত্তিতে নিয়োগ করব? শূন্যপদ থাকলে আমরা নিয়োগ করে নিতাম। এইভাবে আজকে শিক্ষা দপ্তরের উপর মানে এই কালো মেঘের ছায়া এসেছে, ভবিষ্যৎ অন্যান্য দপ্তরে সে কালো মেঘের ছায়া আসবে না, সেটা কি গ্যারান্টি আছে? ত্রিপুরা অ্যাসেম্বলিতে যে 21টা শূন্যপদ ছিল, সেটা তো বাদ করে দেওয়া হয়েছে নোটিফিকেশনটা, তোমরা দেখলে বাদ করে দেওয়া হয়েছে। তাহলে সেই যে নোটিফিকেশনটা অ্যাসেম্বলি বাদ করে দেওয়া হয়েছে, সেটা কি নিয়োগ হবে না? হবে। কিসের মাধ্যমে হবে? আউটসোর্সিং, অর্থাৎ প্রাইভেট কোম্পানির মাধ্যমে হবে। আউটসোর্সিং জিনিসটা তোমরা যদি অনেকে মিসকনসেপ্ট থাকে, আউটসোর্সিং জিনিসটা হলো যে তোমাদের সরকারি দপ্তরে কাজ করবে কিন্তু বাইরের কোম্পানি তোমাকে নিয়োগ করবে। ধরে নাও বিএমজিবিপি হসপিটালে দেখবে অনেকে সিকিউরিটি গার্ডের চাকরি করে, বা বিদ্যুৎ দপ্তরে দেখবে অনেকে 19-12 কল করলে রেকটিফাই টিম আসে, বা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট জুনিয়র অপারেটর বলে কাজ করে। তারা সরকারি দপ্তরে কিন্তু কাজ করছে, কিন্তু তাদের নিয়োগ কিন্তু সরকারি দপ্তর দেয়নি, বাইরের কোনো কোম্পানি তাদের নিয়োগ করেছে, কোম্পানি তাদের কর্তাদাত্তা, ঠিক আছে? মানে অনেকটা ডেপুটেশনের মতো কাজ করছে, এরকম চলছে। মানে নিয়োগ বন্ধ, টিপিএসসি নিয়োগ ক্যান্সেল, জিআরএস নিয়োগ ক্যান্সেল, স্পোর্টস ডিপার্টমেন্টে পিআই নিয়োগের প্রক্রিয়া পুরোটাই ক্যান্সেল, ফার্মাসিস্ট নিয়োগের প্রক্রিয়া কোথায় আছে, সবই ঘুমিয়ে আছে, সব বেকাররা রাস্তায় নেমেছে। তাই এখন বর্তমান সময় কী চলছে, আউটসোর্সিং মাধ্যমে সমস্ত দপ্তরগুলি শূন্যপদগুলো ধীরে ধীরে যদি পূর্ণ করে নেওয়া হয়, তখন আমরা একটা প্রেস কনফারেন্স বা প্রেস মিট রাখবো, তখন প্রশংসা স্বরে বলবো যে আমরা 50,000 চাকরি দিয়ে দিয়েছি, কোথায় দিয়েছে সেটা বলবে না, আউটসোর্সিং মাধ্যমে দোক, সেইভাবে দোক। এরপর একটা প্রেস কনফারেন্স করলে বর্তমানে শূন্যপদ নেই, শূন্যপদ আবার তৈরি করে চাকরি দেওয়া হবে, মানে শূন্যপদ যাতে বাদ দেওয়া যায় সেটাই পরিকল্পনা হচ্ছে। স্কুলে বই পৌঁছায়নি, জুলাইয়ে ত্রৈমাসিক পরীক্ষা, 5 শতাধিক স্কুল গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত, ড্রপআউট ছাত্র সর্বকালের রেকর্ড ছাপিয়ে যাওয়ার আশঙ্কা। শিক্ষার বর্তমান বিদ্যালয় শিক্ষা যে ভয়াবহ সংকট এসেছে তার জন্য দিশেহারা আমাদের ত্রিপুরার যে 4 লক্ষাধিক পরীক্ষার্থী আমরা দেখেছি এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট, বিশেষ করে বিদ্যাজ্যোতি স্কুল বলো আর উচ্চ মাধ্যমিকের আমরা টিবিএসসি বলো, কী ধরনের রেজাল্ট গণহারে ফেল বা কী ধরনের রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট মানে এত খারাপ হয়েছে, এর জন্য দায়টা কার? শিক্ষা ব্যবস্থা তো দায় নিতে হবে, শিক্ষা দপ্তরের দায় নিতে হবে, শিক্ষামন্ত্রীর দায় নিতে হবে। অবশ্য উনি তো ব্যস্ত, ওনার কাছে শিক্ষা দপ্তরের বিষয়ে কথা বলার সময় নেই। উনি অ্যাকচুয়ালি শিক্ষামন্ত্রীকে বর্তমান সময়ের প্রজন্ম ভুলে যাচ্ছে। অ্যাটলিস্ট আগে যখন শিক্ষামন্ত্রী, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী রতননাথ ছিল, উনি যেরকমই হোক শিক্ষা দপ্তরটাকে সাজিয়ে গুছিয়ে চালিয়েছে। এবং আমরা যখন মানে আমাদের সময় হয়েছে, আমাদের দেখা করার ইচ্ছা হয়েছে, তখন আমরা শিক্ষামন্ত্রীর সাথে গিয়ে দেখা করেছি। উনি কিন্তু 2021 সালে টেট উত্তীর্ণদের একসাথে চাকরি দেওয়ার ভিতরে কিন্তু উনার সবচেয়ে বড় অবদান আছে। উনি সে আন্দোলনে সাড়া দিয়ে বেকারত্বের জ্বালা বুঝে কিন্তু 2021-এ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের সবাইকে চাকরি দিয়েছে। কিন্তু বর্তমান সময়ে তো সেই সময় নেই শিক্ষামন্ত্রীর কাছে বেকারত্বের সাথে কথা বলা। সে এসটিজিটি বেকার আন্দোলন করছে, টেট 1 টেট 2 বেকার আন্দোলন করছে পাস করে, কিন্তু শিক্ষামন্ত্রীর কাছে 1 মিনিট সময় নেই, 1 সেকেন্ড সময় নেই বলবো যে তাদের কিছু আশ্বাস দেওয়া যে আমরা আছি, আমরা দেখছি, সুপ্রিম কোর্টের গাইডলাইনটা আমরা অ্যামেন্ডমেন্ট করছি, আমরা এসটিজিটি নিয়ে সুপ্রিম কোর্টে আমরা পজিটিভ ওয়েতে আছি, আমরা অবশ্যই একটা ভালো কিছু চিন্তা ভাবনা করছি বেকারত্বের, কারণ বেকাররা হলো আমাদের মানে সম্পদ, বেকারদের নিয়ে আমাদের মানে সরকার চলছে। সেইভাবে কোনো আশ্বাস দেওয়া সম্ভব নেই। সেই ভয়াবহ সংকট, সেই সংকটটা মানে দিন দিন আরও ঘনীভূত হবে, দিন দিন আরও স্কুল বন্ধ করা হবে। একটাই অজুহাত যে ছাত্র কম, ছাত্র কমের অজুহাতে স্কুল বন্ধ করে নেই, দপ্তর নীরব।
তবে অবশ্য টিজিএ বিভিন্ন কর্মসূচি নিচ্ছে, তবে অবশ্য বর্তমান টিজিএ কর্মসূচি নিচ্ছে, এটা হয়তো বিরোধী এই তোমাদের দলের একটা সংগঠন, কিন্তু বর্তমানে যে টেট কোয়ালিফাইড যে টিচার সংগঠন আছে, সেই সংগঠনও চুপ। কারণ সবাই চাকরি পেয়ে গেছে, যারা চাকরি পেয়ে গেছে তারা তো আর আন্দোলন করবে না, কিন্তু বর্তমানে যারা চাকরির জন্য প্রত্যাশী, যারা ডিএলএড বিএড করে পাশ করে বসে আছে, তাদের জন্য সেই আন্দোলনটা কে করবে? দেখো, স্কুলের স্বীকৃতি বাতিল দেওয়ার হয় গভীর আশঙ্কায় প্রবল উদ্বেগ অভিভাবকরা, সর্বস্তরে মিলিত বৈঠক, সবাই এক স্তরে নিয়ে বৈঠক করেছে, মিলিত হচ্ছে গ্রামবাসীরা, কারণ যে স্কুল একত্রীকরণ বা স্কুল, আমাদের স্কুলটা, আমাদের স্বপ্নের স্কুলটা বাদ দেওয়া হবে। এই যে 900 প্লাস স্কুল আছে, এখানে এমনও স্কুল আছে যে স্কুলগুলো আজ থেকে 50, 60, 70 বছর আগে পুরানো। তাহলে এই স্কুলগুলো বন্ধ করার উপক্রম কেন হলো? বন্ধ করা কেন? এই স্কুলগুলো বন্ধই করতে হবে, বন্ধ না করে কোনো সলিউশন হলো না। আজ থেকে যে স্কুলে 20 বছর আগে সুন্দরভাবে স্কুলটা চলছে, আজ থেকে 6 বছর আগেও 7 বছর আগে স্কুলটা চলছে সুন্দর করে, যেখানে পর্যাপ্ত স্টুডেন্ট ছিল, সেখানে বর্তমানে স্টুডেন্ট আসছে না কেন? সরকার সেই পথে এগোতে হবে যে বর্তমানে স্কুলে, আগে স্কুলে স্টুডেন্ট ছিল, বর্তমানে স্কুলে স্টুডেন্ট নেই কেন? বর্তমানে যেহেতু স্কুলে স্টুডেন্ট নেই, এর দায়ভারটা কে নেবে? এর দায়ভারটা অবশ্যই শিক্ষা দপ্তর নিতে হবে। শিক্ষা দপ্তরের গাফিলতি, শিক্ষা দপ্তরের ব্যর্থতা, এটা শিক্ষামন্ত্রীর ব্যর্থতা। আগে যে স্কুলে এতজন স্টুডেন্ট ছিল, শিক্ষক ছিল, বর্তমানে স্কুলে স্টুডেন্ট আসছে না কেন? স্কুলে পড়াশোনা তলানিতে ঠেকেছে, স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, স্কুলের পরিকাঠামো দুর্বল, মানে থার্ড ক্লাস পরিকাঠামো। তাহলে যারা মানে গার্জিয়ানরা স্কুলের স্টুডেন্টকে, আমার ছেলে মেয়েকে কেন পাঠাবে? ছেলে মেয়ের কি ভবিষ্যৎ নেই? ভবিষ্যৎ অন্ধকার করার জন্য এইসব স্কুলে, সরকারি স্কুলে পাঠাবে? কারণ স্কুলের পরিকাঠামো এমনভাবে দুর্বল করে রাখা হয়েছে, মানে এমন একটা ভাব দেখানো হয়েছে স্কুলের পরিকাঠামো প্রথমত, মানে আস্তে আস্তে step by step সব কিছু হচ্ছে, তোমরা যদি পরিলক্ষিত করো। প্রথমত স্কুলের পরিকাঠামো যেটা আছে, পরিকাঠামোকে দুর্বল করা হচ্ছে, যে স্কুলের পরিকাঠামো, শিক্ষকের ঘাটতি দেখা দেবে, শিক্ষক নিয়োগ করা হবে না বছর কি বছর, তারপর পর্যাপ্ত group D group C staff নিয়োগ করা হবে না। এই নিয়ে এমনভাবে পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে যাতে অভিভাবকরা স্কুল থেকে মুখ ফিরিয়ে নেয়। তখন আস্তে আস্তে স্কুলের স্টুডেন্টের সংখ্যা কমতে থাকে। এরপর কি সিদ্ধান্ত করা হয় যে স্কুলে স্টুডেন্ট নেই, বর্তমানে শিক্ষক স্কুলে গুটিয়ে নিতে হবে। মানে step by step পরিকল্পনা মাফিক কাজগুলো হচ্ছে। আজ 900, আগামী 2 বছর পর আরও 500, এরপর আরও 500, এইভাবে হয়তো ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা থেকে মানে সরকারি যে স্কুল, সেই সরকারি স্কুলের গল্পটাই চলে যাবে, হয়তো বিদ্যাজ্যোতি হয়ে যাবে, হয়তো প্রাইভেট স্কুল হয়ে যাবে। আর বর্তমান সময়ে দেখবে আমাদের কাছে দূরে প্রাইভেট স্কুল এর সংখ্যাটা এত পরিমাণ বেড়ে গেছে, এর মধ্যে কারণ একটাই, কারণ সরকারি স্কুলের পরিকাঠামোটা ধীরে ধীরে দুর্বল করা হচ্ছে, শিক্ষক নিয়োগ কিছু করা হচ্ছে না। এরপরে আছে একটা স্টুডেন্ট, একটা স্কুলে আমি ধরে নিলাম 50 জন স্টুডেন্ট আছে, 50 জন স্টুডেন্ট একটা স্কুলে গিয়ে পড়াশোনা করছে, 1 কিলোমিটার ভিতরে একটা স্কুল আছে, বাড়ির কাছে স্কুলে গিয়ে পড়াশোনা করছে। ওই স্টুডেন্টটা যখন স্কুলটা বন্ধ করে দেওয়া হবে, 5 থেকে 10 কিলোমিটার দূরে গিয়ে আরেকটা স্কুলে বা 3 কিলোমিটার, 4 কিলোমিটার দূরে গিয়ে আরেকটা স্কুলে পড়াশোনা করবে, এটা কি মানা যায়? এটা কি বাস্তব? একটা স্টুডেন্ট 1 কিলো, মানে 300-400 মিটার ভিতরে স্কুলটা আছে, ও 3, 4, 5 কিলোমিটার দূরে গিয়ে আরেকটা স্কুলে পড়বে, এই স্কুলে 50 জন স্টুডেন্ট কি নতুন স্কুলে ভর্তি হবে? সেখানে ড্রপ আউট হবে না তো? তাদের ভবিষ্যৎ অন্ধকার না তো? এমনিতেই স্কুলে স্টুডেন্ট আসছে না, স্টুডেন্টের সংখ্যা কমে যাচ্ছে। এরপরে যদি বলে তোমরা আরও 4-5 কিলোমিটার দূরে গিয়ে পড়াশোনা করতে হয়, ওই স্টুডেন্টরা কি যাবে? মানে স্টুডেন্টের ভবিষ্যৎ অন্ধকার। অ্যাকচুয়ালি মেইন সমস্যা হলো, পড়াশোনা করলে বেকারত্ব বাড়বে, সবাই ঘরে ঘরে বেকার জন্মগ্রহণ করবে, সবাইকে চাকরি দিতে হবে, সরকারের কোষাগার ফাঁকা হবে। তাই বেকার যদি জন্ম না গ্রহণ করতে পারে, শিক্ষিত বেকার, শিক্ষিত যুবক, শিক্ষিত চাকরি প্রার্থী যদি জন্মগ্রহণ করতে না পারে, গোড়াতেই মানে ভেঙে দাও, যাতে শিক্ষিতই না হতে পারে। এর জন্য স্কুলই মার্জার বা অ্যামালগামেশন বা বন্ধ করে দাও, একত্রীকরণ করে দাও, যাতে যে বিদ্যালয়গুলিকে একত্রীকরণ হবে, 900 প্লাস বিদ্যালয় যদি একত্রীকরণ হয়, 900 প্লাস স্কুলে মিনিমাম যদি আমরা 50 জন করে, 50 জন না যদি 30 জন করেও যদি ধরি, একটা স্কুলে 30 জন করে স্টুডেন্ট আছে, তারও তো কতজন হয়? 1000 জন যদি 30 গুণ দেয়, প্রায় 30,000 স্টুডেন্ট হয়, 30,000 স্টুডেন্ট হয়। এই 30,000 স্টুডেন্ট কি পার্শ্ববর্তী স্কুলে গিয়ে পড়াশোনা করবে? অনেকের আবার থাকবে, অনেকে আবার এই কমেন্টও করবে যে পড়াশোনা করার ইচ্ছা থাকলে যেখানে গিয়ে পড়াশোনা করা যায়, কিন্তু স্কুলটা বন্ধ করে দেওয়া হচ্ছে, এই বিষয়ে কোনো হেলদোল থাকবে না। ইচ্ছা থাকলে যে কোনো জায়গায় গিয়ে পড়াশোনা করা যায়। আর পড়াশোনা করতে উদ্যোগী, স্টুডেন্ট উদ্যোগী করতে হবে তো। শিক্ষক আছে কি জন্য? শিক্ষা ব্যবস্থা আছে কি জন্য? স্টুডেন্টদের পড়ানোর জন্য, স্টুডেন্টকে পড়াশোনার প্রতি আগ্রহ সৃষ্টি করার জন্য। স্টুডেন্টরা নিজে থেকেই পড়ে নেবে, তাহলে শিক্ষা দপ্তরে কি ভূমিকা থাকবে এখানে? এই যে 30,000 স্টুডেন্ট, 1000টা বিদ্যালয় ক্লোজ হবে, এই 30টা স্টুডেন্ট কি পার্শ্ববর্তী স্কুলে গিয়ে পড়বে? মিনিমাম তো 5 থেকে 10 হাজার স্টুডেন্ট যদি পড়াশোনা না করে, তাদের ভবিষ্যৎ যে অন্ধকার, সে তার দায়ভার কে নেবে? এখান থেকে যদি 1000 স্টুডেন্ট ধরি, 1000 স্টুডেন্টও যদি প্রত্যেকটা 1000 স্কুলে যদি ধরে নেয় প্রত্যেকটা স্কুলে দুজন করে স্টুডেন্ট পার্শ্ববর্তী স্কুলকে ভর্তি হলো না, তাহলে দুজন করে হলেও তো 2000 স্টুডেন্ট হয়। 2000 স্টুডেন্টের ফিউচার তো অন্ধকার, তাদের ভবিষ্যৎ অন্ধকার, তাদের দায়ভার কি সরকার নেবে? নেবে না তো। এভাবেই এগোচ্ছে, যাতে শিক্ষক নিয়োগ না হয়, যাতে শিক্ষকের শূন্যপদ না থাকে, সেইভাবেই সরকার এগোচ্ছে ধীরে ধীরে। মানে এইভাবেই হয়তো সমাজ ব্যবস্থা নিচের দিকে যাবে। তাছাড়া আমাদের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় তো বলেছে, সরকারি আশায় চাকরি আশায় থাকবে না। উনি বলেছে, বেকারদের উদ্দেশ্যে বার্তা দিয়েছে মন্ত্রিসভার অন্যতম সদস্য। তিনি বলেছেন, এমনভাবে পড়াশোনা করতে হবে যে নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন সরকারি চাকরির কথা ভাবতে না হয়, সরকারি চাকরির আশায় থেকে নিজের জীবনকে মূল্যবান সময় নষ্ট করে না ঠিক হয় নয়। শিক্ষা জীবন থেকে নিজেকে তৈরি করতে হবে, সরকারি চাকরির পিছনে ঘুরতে হবে না, নিজে এমনভাবে প্রতিষ্ঠিত হবে তখন তিনি অন্যের চাকরি দিতে পারেন। তুমি এমনভাবে প্রতিষ্ঠিত হবে তিনি অন্যকে চাকরি দিতে হবে, কিন্তু সেই রকম পরিকাঠামো ত্রিপুরাতে আছে, ইন্ডাস্ট্রি আছে, কথা তো ভালোই বলেছে, সেই রকম ইন্ডাস্ট্রি তো থাকতে হবে, সেই ধরনের পরিকাঠামো তো থাকতে হবে, নিজে এমনভাবে প্রতিষ্ঠিত হতে হবে। মন্ত্রী টিঙ্কু রায় নবস্বপ্নে উড়ান শীর্ষক কর্মসূচিতে অংশগ্রহণ করেন, তখন এ কথাগুলো বলেন যে এমনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করে যাতে সরকারি চাকরি আশা করতে হবে না, তুমি যাতে আরও তিনজনকে চাকরি দিতে পারো, এই ধরনের কথা উনি বলেছেন। মাননীয় শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী অনেক কিছুই বলেছেন যে বিজনেস করো, তারপর প্রাইভেট সংস্থায় কাজ করো, তারপর নতুন স্টার্ট আপ নিয়ে আসো, কিন্তু বাস্তবে সব কিছু জিরো। সরকার উপরে গাল ভরা যত কিছুই হোক, ভিতরে ভিতরে বেকারদের পক্ষে কতটুকু কাজ করছে, বেকারদের সাথে কতটুকু কাজ করছে, তা বলাই বাহুল্য। আমরা যদি কিছু মানে নোটিফিকেশন একসাথে দেখি, এই নোটিফিকেশন গিয়ে সরকারের ঘরেও যায়, সরকারও জানে। ত্রিপুরায় 501 নোটিফিকেশনটা কী এসেছে দেখো, কিছু পত্রপত্রিকায় বা সোশ্যাল মিডিয়ায়। ত্রিপুরায় 511টি বিদ্যালয় স্কুল বন্ধের বিজ্ঞপ্তি জারি, কিন্তু সরকারের কোনো কর্ণপাত নেই, সরকার সরকারের মতোই চলছে। Tripura government identify school with below 50 student, may merge them with nearby institute. 50 স্টুডেন্টের কম নিয়ারবাই স্কুলে মার্জার করা হবে। 180 number of school amalgamation already করে দেওয়া হয়েছে। বিদ্যালয় শিক্ষা ব্যবস্থা ভয়াবহ সংকট, দিশাহারা 4 লক্ষ পরীক্ষার্থী। ছাত্র কম অজুহাতে বন্ধ স্কুল গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত খুব। স্কুল সংযুক্তিকরণ দপ্তর নীরব হলো, আজ টিজিএ কর্মসূচি রাজধানীতে। স্কুল স্বীকৃতি বাতিল করা হয়, গভীর আশঙ্কায় প্রবল উদ্বেগ অভিভাবকরা। আন্দোলন হুমকি বহু সংগঠনের, স্কুল বন্ধের তালিকা তৈরি। চিরদিনের জন্য বিলুপ্ত হতে পারে প্রধান শিক্ষক পদ, স্কুল সংযুক্তিকরণ টিজিএ বিরোধ প্রকাশ্যে। বিরোধিতা সরব এসএসআই টিএসও, শূন্য ছাত্র স্কুল ছাত্রের স্কুলকে প্রতিষ্ঠা সংযুক্তি করার উদ্যোগ। 160টি স্কুল গুটিয়ে নেওয়ার উদ্যোগ ছাত্র কম অজুহাতে। স্কুল সংযুক্তিকরণ জগন্নাথের মানে চা বাগান যেটা বলা হয়েছে। আরও আক্রমণাত্মক জিতেন্দ্র, স্কুল একত্রীকরণ ইস্যুতে সরব টিজিএ। সরকারি স্কুল বন্ধ না করতে ডেপুটেশন, স্কুল একত্রীকরণ প্রতিবাদ ও নিন্দা, স্কুল একত্রীকরণ প্রতিবাদ। মানে পত্রপত্রিকায় এমন ধরনের নিউজ আসছে, সোশ্যাল মিডিয়ায় আসছে, টিভি চ্যানেলে, পিবি 24-এর মতো চ্যানেলে, সোশ্যাল বাংলার মতো চ্যানেলে, প্রতিষ্ঠিত চ্যানেলগুলোতে এই ধরনের খবর প্রকাশিত হচ্ছে। সরকারের ঘরে মেসেজগুলো যাচ্ছে, কিন্তু সরকার তারপর বেকারদের পক্ষ হয়ে একটা সিদ্ধান্ত নিতে পারছে না, স্কুলটা বন্ধ করবো না, স্কুলটাকে ঠিকঠাকভাবে যাতে পরিকাঠামো তৈরি করা হয়, স্টুডেন্টরা যাতে স্কুলে আসে, সেইভাবে গ্রাউন্ড লেভেলে গিয়ে কাজ করবে, সেই ধরনের পরিকাঠামো নিচ্ছে না। একটা কথা হলো, যেই স্কুলে অতীতে 200 জন স্টুডেন্ট, এই স্কুলে বর্তমানে 30 জন স্টুডেন্ট, ওই এলাকার কি মানে ছাত্রছাত্রী কি কমে গেছে? দিন দিন কি জনসংখ্যা কমে? সংখ্যা তো বাড়ে। তো ওই স্টুডেন্টরা বা ওই এলাকায় তো আরও বেশি স্টুডেন্ট বর্তমানে হয়েছে, তারা কোথায় যাচ্ছে, তারা কেন সরকারি স্কুল থেকে বিমুখ ফিরে নিচ্ছে, সেই কথাটা আগে, চিন্তনটা আগে এসি রুম থেকে বের হয়ে গ্রাউন্ড লেভেলে জনগণের সাথে, অভিভাবকের সাথে, ভবিষ্যৎ শিক্ষক প্রজন্মর সাথে দেখা করে সলিউশন করা দরকার ছিল। এভাবে এসি রুমে বসে স্কুল বন্ধের নোটিফিকেশনে সই না করে। ধন্যবাদ। এইভাবেই চলবে, চলছে। ভবিষ্যৎ মানে ধীরে ধীরে অন্ধকারের দিকে যাচ্ছে। তোমরা যারা শিক্ষক পদে চাকরি প্রত্যাশী, তোমরা ভেবেচিন্তে এগিয়েও, ডিএলএড বিএড দিকে ভেবেচিন্তে এগিয়েও, কারণ ভবিষ্যৎ বেশি একটা শুভ দেখা যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.